গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, আজ আমার রান্নাঘরে আমার পছন্দের মতন কোনো রান্না নেই বলে আজ আমি নিজের জন্য চটপট একটা রেসিপি তৈরি করে নেব, যেটা দিয়ে আমি দুপুরে ভালোবেসে ভাতটা খেতে পারবো। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, করব হচ্ছে কাতলা মাছের তেল ভাজা। তার জন্য তেলটা খুব ভালো করে ধুয়ে নিয়ে তাতে সামান্য নুন হলুদ মিশিয়ে নিয়েছি। কড়াইতে দেওয়া তেলটা গরম হয়ে যাওয়ার পর কাতলা মাছের তেলটা আমি ওর ভেতরে দিয়ে দিলাম। রেসিপিটা ভীষণ ইজি, যে কেউ করতে পারবে। তেলটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর ওর ভেতরে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ, যেটা আমি ওর ভেতর দিয়ে দিলাম এবং সেটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব এবং ভালো করে ভাজতে থাকব। যতক্ষণ না ভালো করে ভাজা ভাজা হচ্ছে মাঝে মাঝে এটাকে ভালো করে নাড়তে হবে। দেখো, আমার তেলটা প্রায় ভাজা হয়ে গেছে। সেটা এই ওপরে বুদবুদ করছে যে জিনিসটা, এটা দেখেই আমি বুঝতে পারছি, এবং রঙটাও পাল্টে গেছে, মাছের তেলের রঙটাও চেঞ্জ হয়ে গেছে। ভীষণ ভালো লাগে এই তেল ভাজা খেতে আমাদের। আমি, আমার হাজব্যান্ড, আমরা প্রত্যেকে এটা খেতে খুব ভালোবাসি। যেদিন এটা আমাদের রান্নার মেনুতে থাকে সেদিন প্রথম থেকে শেষ পাত অবধি আমাদের আর বিশেষ কিছু লাগে না। তোমরা কারা কারা এই মাছের তেল ভাজা এইভাবে রান্না করে এর আগে খেয়েছো সেটা আমায় কমেন্টে জানাবে। আর যারা এখনও অবধি কাতলা মাছের তেল ভাজা এভাবে খাওনি তারাও আমায় কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। তোমরা এটা ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। টাটা।